ডিপিএস এর পাওনা টাকা ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। সাজেদুরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মুজাফফরের বিচার চাই।
রাজশাহীর বাগমারা উপজেলায় পিরোলি সেনেপাড়া গ্রামের সাজেদুর রহমান, তার পিতা সাইফুল ইসলাম ও শ্বশুর মোজাফফর হোসেনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতারণা, চাঁদাবাজি ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, দু হাজার পনেরো সাল থেকে গোল্ডেন ডিপিএস নামে একটি লাইফ ইন্স্যুরেন্সের নামে তারা সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করতেন। পরবর্তীতে সেই টাকা ফেরত না দিয়ে উল্টো হুমকি, ভয়ভীতি এবং মিথ্যে মামলার ভয় দেখিয়ে প্রতারণা চালিয়ে যান। গত আটই জুন রাতে উপজেলার ঝিকরা ইউনিয়নের কালীগঞ্জ বাজার এলাকায় এই চক্রের বিরুদ্ধে অন্তত পনেরো জন ভুক্তভোগী প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন। তারা দাবি করছেন, সাজেদুর ও তার পরিবারের অপকর্মে প্রায় দুইশো জন স্থানীয় বাসিন্দা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন।
আমরা প্রতারণার শিকার হয়েছি। এই যে ডিপিএস নামে এটা করছি, আমরা টাকা দিছি মোটামুটি এক একজন সদস্য দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। তা আমরা এই টাকা ফেরত চাচ্ছি এবং ওনাকে আইনের আওতায় এনে ওনার সুস্থ ব্যবস্থা যেন হয় সে বিষয়ে আমরা ওই এলাকার লোকজন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
গাড়ি রাস্তা দিলে গাড়ি আটকায় দেয়, যে মালিক থেকে মাল নামায় লিবে, টাকা লিবে, এই করবে সেই করবে। আস্তে আস্তে একদিন আগে আমাকে বলছে ফোন করে, টাকা না দিলে সমস্যা আছে, বাড়ি ভাড়া আর দিব না। আমি আট দশ মাস থেকে কালীগঞ্জ বাজারে আসতে পারিনি। এই বিষয়ে আইনি ব্যবস্থা নিতে গেলে আমারই চেক টাইম আছে, ওপর মামলা ভয় দেখায়, সাইজুল জামাইয়ের ভয় দেখায় যে আমার জামাই ওখানে আছে।
জামাইয়ের ভয় দেখায়,
সেম চেক কোনোটাই ফেরত দেয়নি।
জামাই নিজে ফোন দিয়ে হুমকি দেয়।
আট থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত লাভ হিসেবে আমার থেকে লিছে ইন্টারেস্ট হিসেবে।
স্থানীয়রা আরও জানিয়েছেন, সাজেদুর রহমান পেশায় একজন উকিলের মোহরি হলেও নিজেকে দ্বিতীয় উকিল হিসেবে পরিচয় দেন এবং প্রভাব খাটিয়ে এলাকায় নানা অপকর্মে জড়িত থাকেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি, প্রতারণা ও মিথ্যা মামলার হুমকির অভিযোগ প্রায়ই শোনা যায়।
আমাকে বারবার আমার দোকানে বাসায় এসে আমার দোকানে এসে বসে বারবার আমাকে মিথ্যা মামলার বাদী হতে বলে। আমাকে বলে যে তুমি মিথ্যা মামলার এই একটা বাদী এইভাবে এইভাবে সাজাবো, তুমি বাদী হবে, এতে সাক্ষী প্রমাণ যেটা প্রয়োজন সেটা আমি ব্যবস্থা করব, তাদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ ব্যয় করব, আমি রাজশাহীতে বাড়ি করতেছি, আমার টাকার প্রয়োজন।
সম্প্রতি কালীগঞ্জ বাজারের নাইট গার্ড বেলাল উদ্দিনকে পূর্ব শত্রুতার জের ধরে মারধর করেছেন সাজেদুর। এতে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়।
জিটি করছি থানাতে। আমার এটা সুস্থ ফয়সালা চাই। আমার অন্যায় করে যে আমাকে তারা মারধর করলো, আমার কাছে সিসি ক্যামেরা ফুটেজ আছে, এখানে আপনারা আরও জেনে যান, আমার বিষয়ে যদি কোনো অপরাধ থাকে সেটা আমি অপরাধ মেনে নিব।
এ বিষয়ে কথা বলার চেষ্টা করা হলে সাজেদুর রহমান জানিয়েছেন, আমার নামে একটি মহল এই ধরনের করছে যা অসত্য নয়।
আর গোল্ডেন ডিপিএস বলতেছেন তো আমি বলি, এটা হচ্ছে দু হাজার দশ সালের ঘটনা।
হুম
আমি যখন রাজশাহীতে আসি, আমার বাবা ওই যে আপনার সেউজবাড়ি আফসার ছিল, একসাথে কাজ করতেন, একশো টাকা করে মাসিক জমা দিতেন। হ্যাঁ, ওই ডিপিএসটা আমি বলি এখনো আছে, এখনো আছে, ওটা নষ্ট হয় নাই।
হুম
কিন্তু বিষয়টা হয়েছে ওটা ওই একশো টাকা করে মাসিক অনেকে টাকা জমা দেখা জমা দিতেন না।
আর ওদের নির্দিষ্ট একটা মেয়াদ ছিল মনে হয় যে দু বছর বা তিন বছর টাকা জমা দিলে ওই টাকাগুলো পরে মেয়াদ শেষে ভাঙা হলে তখন ফেরত পায়, অথচ তার আগে হয়তো টাকা ফেরত পায় না, এরকম কোনো ইয়ে আছে, কিন্তু অনেকে চালায়নি, সেটা হচ্ছে অনেক আগের ঘটনা। কিন্তু এখন বর্তমানে এগুলা তারা যখন দেখতেছে কোনো কিছু পাচ্ছেন তখন ইস্যু হিসাব করে ইয়ে করতেছে। আমি বলি আমার বাবা ডেল্টা লাইফে চাকরি করে অনেক আগে থেকে, এবং তার সাথে আমার কোনো সম্পৃক্ততা সে বিষয়গুলোতে নাই।
হুম।
বাগমারা থানার অফিসার ইনচার্জ তৌহিদুল ইসলাম জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সাজেদুর বিরুদ্ধে একটা ঘটনাতে একটা নাইট গার্ডকে সে মারধর করছে, এরকম একটা অভিযোগ তার বিরুদ্ধে আসলে আমরা জিডি, ওটা জিডি করেছি। যদি এরকম কোনো কিছু পাই আইনগতভাবে আমি যেটা সহযোগিতা করা দরকার অবশ্যই করব।
উল্লেখ্য, এই বিষয়ে ইতোমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে একাধিক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়েছে।